কিভাবে টাকা নিল? মূলত আমি সেনাবাহিনীর একজন অবসর সেনা সদস্য। আমি যখন 2013 সালে অবসর আসি, তখন তিনি আমাকে বলেন যে ভাইটি, তোকে যদি একটা বন্দুকের লাইসেন্স করে দিই, তাহলে তুই ব্যাংকে চাকরি করে 20-30 হাজার টাকা বেতনে চাকরি করতে পারবি। সেইভাবে আমার কাছ থেকে প্রতারণা করে টাকা নিয়েছে। আজও পর্যন্ত সে আমাকে টাকা দেয় না, তার খোঁজও পাই না। সে কোথায় আছে, কোন অবস্থায় আছে তাও জানি না। তার খোঁজের জন্য, তাকে পাওয়ার জন্য আমি আজকের রাস্তায় নেমেছি, আমি এই মাঠে নেমেছি এবং সবার কাছে দোয়া কামনা চাচ্ছি এবং আমার পরিবারকে নিয়ে আমি এই রাস্তায় এসেছি একমাত্র আপনাদের সহযোগিতা কামনা করার জন্য এবং আল্লাহ পাক যেন আমার এই কাজের পদক্ষেপ যেন আমার সহজ করে দেয়। আমার এই যে কর্মসূচি, আমার দাবি আদায় না হওয়া পর্যন্ত আমি আমার পরিবার নিয়ে আমি এইভাবে কর্মসূচি দিতে থাকবো ইনশাআল্লাহ। সেখান থেকে কোনো আমি সাড়া শব্দ পাই নাই, এই জন্য পর্যন্ত সে আমাকে টাকা দেয় না, তার খোঁজও পাই না, সে কোথায় আছে, কোন অবস্থায় আছে তাও জানি না।